প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম রাজশাহী মহানগরীতে অপারেশন ডেভিল হান্টের চারজন সহ গ্রেফতার আঠারো রাজশাহী বিভাগের পুলিশের উদ্ধতন কর্মকর্তাদের সঙ্গে আইজিপির মত মতবিনিময় সভা রাজশাহীতে সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন সহ সাতশো জনের বিরুদ্ধে আরেক মামলা রাজশাহীতে প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বরাবর নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান এতক্ষণ শুনছিলেন সংবাদ এবারে জানাবো পুরো খবর সারা সারাদেশের ন্যায় রাজশাহী মহানগরীতে অস্থিতিশীলতা সৃষ্টি প্রতিরোধে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে চারজন সহ মোট আঠারো জনকে গ্রেফতার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা বিস্ফোরণ ঘটানো এবং সন্ত্রাসী কর্মকাণ্ড সহ নানা অপরাধের অভিযোগে চোদ্দ জনকে গ্রেফতার করা হয়েছে গ্রেপ্তারকৃতদের মধ্যে মাদক মামলায় দুজন অন্যান্য অপরাধের সাত এবং ওয়ারেন্টভুক্ত পাঁচজন রয়েছে অপারেশন ডেভিল হান্টে গ্রেফতারকৃতরা হলেন নয়ন শেখ আব্দুল হানিফ সাব্বির আহমেদ ও রহিদুল ইসলাম ওরফে বিশাল নয়ন শেখ রাজশাহী মহানগরীর রাজপাড়া থানার আলিগঞ্জ পূর্ব পাড়ার হায়দার আলীর ছেলে সে হরগ্রাম ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড যুবলীগের সাবেক সহ সভাপতি আওয়ামী লীগ কর্মী আব্দুল হানিফ মহানগরীর কর্ণহার থানার শরিয়াকুরি কলেজ পাড়ার আব্দুল জাব্বারের ছেলে সাবির আহমেদ মহানগরীর দামকুড়া থানার নতুন মধুপুর এলাকার আলতাব হোসেন ওরফে মমিনের ছেলে এবং রোহিদুল ইসলাম একই থানার বিদ্যারামপুর এলাকার আলমাস মাস আলীর ছেলে গ্রেফতারকৃত আসামিদের রাজশাহী বিভাগে কর্মরত বিভিন্ন ইউনিটের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সঙ্গে আইজিপির মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে সোমবার বিকেলে আর সদর দপ্তরের কনফারেন্স রুমে এই সভার আয়োজন করা হয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল বাহারুল আলম বিপিএম আইজিপি আর সদর দপ্তরে পৌঁছালে তাকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ কমিশনার মাহমুদ রকিবুল হাসান ইবনে রহমানের নেতৃত্বে একটি চৌকুস্থল গার্ড অব অনার প্রদান করেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ আবু সভাপতিত্বে সভায় রাজশাহীর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করা হয় এবং নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত করতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এ সময় আইজিপি বর্তমানে সারাদেশের অস্থিতিশীলতা প্রতিরোধে অপারেশন ডেভিল হান্ট ফলপ্রসূ করতে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন এর আগে সকাল সাড়ে এগারোটায় তিনি রাজশাহী জেলা প্রশাসনের কার্যালয়ে রাজশাহীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন আর এম সদর দপ্তরে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান পিপিএম পিএইচডি রাজশাহী জেলার পুলিশ সুপার ফারজানা ইসলাম সহ রাজশাহী বিভাগের পুলিশের বিভিন্ন ইউনিটের ঊর্ধ্বতম কর্মকর্তাবৃন্দ রাজশাহীতে ছাত্র আন্দোলনে হামলা ও গুলি গুলিবর্ষণের ঘটনায় সাবেক সিটি মেয়র এ এইচ এম খারুজ্জামাল লিটন সহ সাতশো জনের বিরুদ্ধে আরও একটি মামলা হয়েছে উসামা বিন ইকবাল নামের এক শিক্ষার্থী বাদী হয়ে গত ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাতে নগরীর বোয়ালিয়া থানায় মামলাটি দায়ের করেন গত পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের দিন নগরীর আলুবটিতে তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন যুবলীগ কর্মী জহিরুল হক রুবেলের পিস্তল থেকে ছোড়া গুলিতে উসামা আহত হয়েছিলেন বলে তিনি তার এজাহারে উল্লেখ করেছেন মামলায় রুবেলকে তিন নম্বর আসামি করা হয়েছে নগরের বোয়ালিয়া থানার ওসি মেহেদি মাসুদ জানান এজাহারে মোট একশো জন আসামির নাম উল্লেখ করা হয়েছে এছাড়া অজ্ঞাত আরও ছয়শ জনকে আসামি করা হয় এই মামলায় তিনি নিজেই মামলাটির তদন্তভার নিয়েছেন আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে বলেও জানান ওসি এজাহারভুক্ত উল্লেখযোগ্য আসামিদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক সিটি মেয়র এ এইচ এম খায়রুজ্জামাল লিটন নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র নিজাম উল আজিম নগর ছাত্রলীগের সাবেক সভাপতি রকি কুমার ঘোষ জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মীর ইকবাল নগর যুবলীগের সাধারণ সম্পাদক তৌরিদ আল মাসুদ রনি আঠারো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শহীদুল ইসলাম পচা তিন নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর কামাল হোসেন রাজশাহীর গোদাগাড়ি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম সহ আরও অনেকেই রাজশাহীতে প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বরাবর নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করেছে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ সোমবার সকাল দশটায় জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি প্রদান শেষে বেলা এগারোটায় নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে এসে মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা এ সময় তারা বলেন বিগত পতিত সরকারের রাজনৈতিক বৈষম্যের শিকার নন এমপিও প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি এমপিওর একমাত্র মানদণ্ড না হয়ে অসম নীতিমালার বেড়াজালে আবদ্ধ হয়ে দীর্ঘ প্রায় দুই দশক বেতনহীন অবস্থায় মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে মানববন্ধনে তাদের যৌক্তিক দাবি যদি না মানা হয় তবে আগামীতে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় তারেক রহমানের পক্ষ থেকে নগায় পাঁচশো মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে সোমবার বেলা বারোটার দিকে নওগাঁ শহরতলির কাঠালতলী এলাকায় জেলা বিএনপির সদস্য ও সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ হাসান তুহিনের উদ্যোগে এসব শীতবস্ত্র বিতরণ করা হয় এছাড়াও বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠিত হয় এ সময় স্থানীয় বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন